আসসালামু আলাইকুম সকল বন্ধুদের। তো আজকে যে ভিডিও টপিকটা নিয়ে চলে এসেছি, তো আমাদের যে মুর্শিদাবাদ বেলডাঙ্গা যে বাবরি মসজিদের শিলান্যাস ছিল, তো শিলান্যাস অলরেডি হয়ে গেছে। তো বাবরি মসজিদের কত মানুষ এসছে না এসছে, হ্যাঁ কত লোকজন এসছে না এসছে, সমস্ত ভিডিও তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কমেন্ট করে কার কি মতামত একটু জানাবে। তো দেখতে পাচ্ছ কত মানুষ এসছে। আর এখানে হুমায়ুন কবির সাহেব ওনা বলেনি যে ইট আনতে, কিন্তু মানুষ এতটা ভালোবেসে গাড়ি গাড়ি প্রতিটা ভাটার মালিক চার গাড়ি পাঁচ গাড়ি ছ গাড়ি যে যেরকম পেয়েছে ইট বালি পাথর সঙ্গে সঙ্গে এনে দিয়ে দিয়েছে। তো তোমরা ভালোবেসে কেউ যদি কোনো কিছু দান করতে চাও তো অবশ্যই আমাদের যে স্ক্যানার রয়েছে স্ক্যানারে তোমরা পাঠিয়ে দেবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর দেখো তোমাদের টোটাল ভিডিওটা আমি এই ভিডিওর মাধ্যমে আমি টোটাল তোমাদের বাবরি মসজিদ যেখানে হবে, যেখানে শিলান্যাস হয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো।
তো আমাদের এই মাঠেই বাবরি মসজিদ হবে। এই যে কত মানুষ দেখো, কত মানুষ, মানুষ দেখো।
বাবরি মসজিদ হুমায়ুন কবির হুমায়ুন কবির বাবরি মসজিদ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমাদের কত মানুষের আগমন, এই যে আমাদের ঝান্ডা উঠছে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো, আল্লাহু আকবার। আমি তোমাদের দেখাবো এই যে বাবরি মসজিদের জন্য যে ইট মানুষ দিচ্ছে, তো দেখতে পারো এখানে কিছু না হলেও কুড়ি পঁচিশটা গাড়ি খালি করার জন্য ওয়েট করে রয়েছে। তো দেখতে পাচ্ছ বাবরি মসজিদের জন্য কত মানুষ কত ইট ইট নিয়ে চলে এসছে সবাই। এই যে দেখো তোমাদের মানে ট্রেক্টর উপর ট্রেক্টর লেগে রয়েছে। তোমাদের আমি ইটগুলো একটু দেখাবো, একদম স্পেশাল এক নম্বর ইট এনেছে সব। এই যে ইট সব যে যার মতো নামিয়ে দিচ্ছে, তোমরা দেখো একটু। এই যে কতগুলো ইট এখানে চলে এসছে মানুষের। এই যে ইটের গাদা, মানে বাবরি মসজিদের জন্য মানুষ কত ইট দান করছে দেখো। এই যে পুরোপুরি তোমাদের ইটগুলো আমি সব দেখাই। এখানে পুরো মানে ইটে একদম লোড করে ফেলেছে, মানে ইট যে রাখার জায়গা, রাখার জায়গাটা এখন নেই, মানে এত ইট কি করবে। এই যে বাবরি মসজিদের জন্য কত ইট আনা হয়েছে, মানুষ একদিনে কতগুলো ইট মানুষ দিয়েছে দেখো। এই যে ইসলাম কোনো কিছুতে বাঁধা কেউ বাঁধতে পারবে না আর রাখতে পারবে না। এই যে দেখো মানুষ মাথায় করে ইট। দাদা তোমরা কোথা থেকে আসছো?
তেঘরে নাজিরপুর, তেঘরে নাজিরপুর।
নাজিরপুর, তেঘরি নাজিরপুর থেকে চলে এসছে, দেখেছো ইট নিয়ে। এই যে ফুল এক গাড়ি স্পেশাল এক নম্বর ইট নিয়ে চলে এসছে। এই যে মানে ইটের পুরোপুরি পাহাড়, মানে পাহাড় বলতে একদমই ইটের পুরো পাহাড় লাগিয়ে দিয়েছে। মানে বাবরি মসজিদকে এরা এতটা ভালোবেসে, মানে সেটা ইটের জন্য, মানে মানুষের দরকার যে ঘর করতে যে ইট বাবরি মসজিদ করে যে ইট লাগে, সেই ইট আপাতত মানুষ অলরেডি এনে স্টক করে ফেলেছে। এই যে পুরোপুরি ইটের স্টক করে ফেলেছে অলরেডি। এই যে ওই রাস্তার রোড, রোড তো পুরো জাম, ঠিক আছে, রোড পুরো জাম। এই যে পুরোটা দেখাচ্ছে তোমাদের লাইভ ভিডিওর মাধ্যমে। এই যে পুরো মানুষের এতটা মানুষের আগমন, মানে কি বলবো, মানে এতটা মানুষ, লাখ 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 মানুষ এখানে রয়েছে, পুরো মাঠ ভর্তি মানুষ। এই যে আর এদিকে সব ইট ইট বালি পাথর সব দিচ্ছে সবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাবরি মসজিদ, আল্লাহু আকবার, বাবরি মসজিদ, বাবরি মসজিদ।
তো দেখতে পাচ্ছ মানুষের কত মানে আনন্দ খুশি, ঠিক আছে, মানুষের খুশি আনন্দে ভরে যাচ্ছে মানুষের, ঠিক আছে। তো আমাদের যে বাবরি মসজিদ মুর্শিদাবাদে হবে, তো অলরেডি ইট বালি পাথর অলরেডি মানুষ নিয়ে চলে এসছে। আর মানুষের যতগুলো আগমন, তোমরা মানুষ দেখলে বুঝতে পারবে কত মানুষ, মানে মানুষের কোনো ঠিক ঠিকানা নেই, এত মানুষ এসছে, মানে কি বলবো, লাখ লাখ মানুষ এসছে এখানে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর বাবরি মসজিদটা হবে, ওটা ওখানে হবে, চলো। তো দেখতে পাচ্ছ রাস্তাটা দেখো, শুধু রাস্তায় কত লোকজন দেখো, শুধু লাখ লাখ লোক। করো করো ভিডিও করো, কত সারি সারি দিয়ে মানুষ ইট নিয়ে চলে আসছে। এই যে দেখেছো, মানুষ মাথায় করে হাতে করে যে যেরকম পাচ্ছে ইট নিয়ে চলে আসছে এই যে বাবরি মসজিদের জন্য। এই যে আর ইটের তো পুরোপুরি পাহাড়, পুরো পাহাড় ইটের। এই যে কত ইট, মানে ইট মানে কি বলবো, একশো দেড়শো দুশো গাড়ি ইট অলরেডি চলে এসছে, অলরেডি এক দেড়শো গাড়ি ইট চলে এসছে। একদম এক নাম্বার স্পেশাল ইট, মানুষ যে ইটটা সব থেকে ভাটাতে ভালো হয় সেই ইটটা কিন্তু মানুষ নিয়ে আসছে এই যে বাবরি মসজিদের জন্য। এই চাচারা দেখেছো মাথায় করে ইট নিয়ে চলে এসছে। এই যে দাদা কোথেকে আসছো?
আসি বেলডাঙ্গা থেকে।
বেলডাঙ্গা থেকে চলে এসছে দাদা ইট নিয়ে, দেখেছো প্রত্যেকটা মানুষজন ভালো, কত বাবরি মসজিদকে ভালোবেসে কত ইট নিয়ে চলে এসছে, দেখেছো ইট বালি সিমেন্ট সব নিয়ে চলে এসছে। কাকা কাকা এটা একটা হোক। দেখি দাদা।
হুমায়ুন কবিরের ইতে আমাদের এই এই জায়গা মসজিদ, বাবরি মসজিদ আমাদের নির্মাণ হচ্ছে। ইনশাল্লাহ আমরা খুব খুশি এতে। হ্যাঁ, আমার এলাকাবাসী মানুষও খুব খুশি। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর শেখ, বাড়ি আমার হরেকনগর ফারাজিপাড়া, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ।
তো এখানে মানুষ সবাই দান করছে, দেখতে পাচ্ছ মসজিদ হওয়ার জন্য। জিন্দাবাদ।
তো দেখতে পাচ্ছ কত লোকজন সব এখানে, পুরো এদিকে তিরিশ কিলোমিটার জাম, এদিকে তিরিশ প্রায় প্রায় ষাট কিলোমিটার জাম হয়ে আছে রাস্তা। এই যে পুরো ব্লক। এই যে লোকজন ইট নিয়ে চলে এসছে। তো তোমাদের যেখানে বাবরি মসজিদটা হবে সেখানে আমরা যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ভিডিওর মাধ্যমে তোমাদের আমি সব পুরোটা দেখাচ্ছি। এই যে লোক সব, প্রচুর লোকজন রয়েছে। এটা দিন আনতে হবে তো। নাম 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 বাবা নাম। তো এই যে যেখানে বাবরি মসজিদ, এই যে জায়গাটা তোমাদের দেখাচ্ছি আমি। এই যে এই যে লোক দেখো, শুধু লোক দেখো, কত লোক। এই একটা আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি যে আমাদের বাবরি মসজিদটা যেখানে স্থাপিত হবে, মানে হবে যেখানে, সেখানে চলে এসেছি। তো এখানে প্রচুর মানুষের মানে আগমন। এই যে তো এখানে হাজার হাজার মানুষ রয়েছে। তোমাদের আমি দেখাই একটু লাইভ ভিডিওর মাধ্যমে। হ্যাঁ কাকা, কাকা সামনে এসো একটু, কাকা সামনে সামনে এসো, সামনে সামনে টুরাও টুরাও। এই মিডলে মিডলে একদম মিডলে যাও, মিডলে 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 একদম মিডল পজিশন, মিডল পজিশনে। কাকা আটটু মিডলে যাও, আটটু মিডলে যাও। তো দেখতে পাচ্ছ আমাদের ইসলামিক ঝান্ডা উঠছে। তো যে যেখান থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। এই যে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এরকম গোলে ঘোরা, গোলে ঘোরা, তাহলে ঘুরবে। আগে জিনিসটা ছাড়িয়ে নাও, ছাড়িয়ে নাও। এবার গোলে ওই ডানটা শুধু ঘোরাও।
এরকম এরকম গোলে মারো, গোলে মারো, এরকম গোলে, হ্যাঁ গোলে মারো, হ্যাঁ গোলে মারো। এই তো, এই তো, এবার ঠিক আছে।
এই তোমার মোবাইল লেট চলছে?
না, আমার মোবাইল নেট চলছে না, কারো ফোনেই চলছে না। এতগুলা লোকের এতগুলা লোকের নেট দিতে পারে আর মানুষ
না না,
হ্যাঁ বন্ধ করে দেবে যে, নইলে এতগুলো লোক যদি ভিডিও ছাড়ে, মানে বুঝতে পারছো, মানে অল অল মানে তোমার নেটটাই হ্যাং করবে, মানে তোমার সোশ্যাল মিডিয়াই হ্যাং করবে।
ওদের সরকারের
হ্যাঁ হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ কত মানুষ, লাখ লাখ হাজার হাজার মানুষ এখানে হাজির, প্রচুর মানুষ, প্রচুর। তো কি বলবো তোমাদের দেখাই। তো আমাদের ইনশাল্লাহ বাবরি মসজিদ আমাদের মুর্শিদাবাদে হচ্ছে, তোমরা আসবে। এই যে কাকা একটু সোজা হয়, কাকা সোজা করো, ডানটা সোজা করো একটু। তো তো সেই জায়গায় আমরা ঢুকছি এখন।
এই সেই জায়গা আমরা খুঁজছি এখানে,
ও মা গো!
সেই জায়গা খুঁজছি এখানে।
আচ্ছা চলে আসো, চলে আসো।
কিছু বলো তুমি আমার করে।
না থাকবে।
আল্লাহু আকবার।
নিয়ে এসছো ভাই, পতাকা নিয়ে এসছো ভাই?
বাইক নিয়ে এসছো? বাইক নিয়ে এসছো?
হ্যাঁ বাইক নিয়ে বাইক।
আমরা
বাইকে যাচ্ছি দুবারে ওদের, চলো।
আমরা আরেকটা ঝান্ডা আছে, সেই ঝান্ডাটা রাখার জায়গা পাচ্ছি না, ওখানে যাবো।
আরে ভাই এসছে।
এ যাবো, উমার কাইন যাবো সকালবেলায়।
কটার সময়?
তুমি কিছু বলো। কেমন হয়েছে কাকা?
না তাকবীর, না তাকবীর। চলো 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 চলো।
লাইভ করো।
হ্যাঁ লাইভ হয়েছে না, এত এখানে লাইভ হয়, এত লোকজনের মাঝে লাইভ ভিডিও হয়। ও বাবা রে, পড়ে পড়ে পড়ে।
ওটো এখানে বসে করো।